একের ভিতরে সব। আপনি একটা দেশের ভিতরে ইউরোপের ইউরোপ আমেরিকার স্বাদও পাবেন, আবার আরব দেশগুলোর স্বাদও পাবেন। তো বলা হয় প্রাচীন সভ্যতার দেশ মিশর, কিন্তু এই কথাটা অনেক পুরনো হয়ে গেছে প্রিয় বন্ধুরা। এখন বলা যায় যে আধুনিক সভ্যতার দেশ মিশর। তো আপনি যদি মিশরে আসতে চান কখনো, সেক্ষেত্রে আপনার মিশরের কালচার কেমন, সংস্কৃতি কেমন, এটা জানা রাখা অবশ্য ভালো। তো আজকের ভিডিওতে আমি মিশরের সংস্কৃতি, কালচার, রীতিনীতি এবং এখানকার জীবন মান তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়ায় চলুন শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, অনেক অনেক কিছু আমি আজকে দেখাবো। তো কথা না বাড়ায় চলুন শুরু করা যাক, let's go. হ্যাঁ, potato كام كيلو؟
ده تمانية جنيه.
ثمانية جنيه. How much tomato?
تلاتة جنيه.
Okay okay, شكرا شكرا.
ربنا يسترها معاك.
তিন টাকা কেজি হচ্ছে tomato. Welcome back, hey guys, this is me Mister Ali and right now আমি আছি মিশরে। মিশর থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এই মিশরে আপনার হচ্ছে মুসা নবীর জন্ম হয়েছে, ঠিক তেমনি ফেরাউনের নিকৃষ্টতম মানব ফেরাউনেরও জন্ম হয়েছে। তো এই মিশরে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। অর্থাৎ এই মিশরে কেউ হচ্ছে আপনার পর্দা পশিতা কইরা মোজা পইরা ঘুরে, আবার কেউ ইউরোপীয় স্টাইলে চলে। তবে ওভারঅল সব কিছু মিলায়া ঝিলায়া আপনার হচ্ছে মিশরের মানুষ খুবই ভালো, অসম্ভব পরিমাণ ভালো। আপনার ধর্মের ব্যাপারটা যদি আমি বলি, যে মানলো মানলো, যে মানলো না মানলো না, এটা সব জায়গায় আছে। বাট ওভারঅল যদি বলেন মিশরদের নেচার কেমন, আচরণ কেমন, তো এটা থেকে আমি বলবো যে মিশরের মানুষ অত্যন্ত ভালো এবং অত্যন্ত মিশুক। এক এক দেশের মানুষের এক এক রকম আচার আচরণ, এক এক রকম স্বভাব। এটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক অবস্থার কারণে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের মানুষের আবেগ বেশি, এটা আপনি বিদেশে না আসলে বুঝবেন না যে বাঙালির মতো আবেগ পৃথিবীর কোথাও নাই। বাট এই মিশরীদের আবেগ আছে, তবে বাঙালিদের মতো এত নাই, কম। আবার বাঙালিরা যেমন কারো পরে রাগ করলে এটা মনে রাখে সারা জীবন, মিশরীরা এরকম না। মিশরীরা আপনার হচ্ছে এখন গ্যাঞ্জাম বাজছে বা মনোমালিন্যতা হয়েছে, পাঁচ মিনিট পরে গিয়ে হচ্ছে আপনার মালিশ বইলা দুই গালে দুইটা চুম্মা দিয়া ওরা মিশে যায় এবং পরবর্তীতে ওই জিনিসটা আর মনে রাখে না। এরপরে মিশরীদের আরেকটি কালচার হচ্ছে, মিশরীরা আপনার বড় ছোট স্বামী স্ত্রী সবাই সবাইকে নাম ধরে ডাকে।
আপনি চাচা হন, বড় ভাই হন, খালা খালু হন, এটা কোনো ফ্যাক্টর না। আপনারা সবাই সবাইকে, এই আরব দেশগুলোর কালচার এটাই। মনে করেন আপনার স্বামী, আপনার নাম, ধরেন আমি স্বামী, আমার নাম আলী, তো আমাকে ডাকবে আমার স্ত্রী ইয়া আলী, বা আমার ভাগ্নি ভাতিজা আমাকে নাম ধরে ডাকবে ইয়া আলী, তায়েল তায়েল। তবে এটা কোনো ব্যাপার না। তবে আমাদের বাংলাদেশে আবার ব্যাপার, এটা একটা কালচারের তফাৎ। প্রিয় বন্ধুরা, এই মিশরীরা কিন্তু আফ্রিকান, কিন্তু এরা আফ্রিকান হলেও প্রিয় বন্ধুরা এরা হচ্ছে আরব আফ্রিকান। এদের সংস্কৃতির সাথে আপনার সৌদির সংস্কৃতি মিলবে, দুবাইয়ের সংস্কৃতি মিলবে, আপনার কাতার কুয়েতের সংস্কৃতি মিলবে, কিন্তু আফ্রিকানদের যে সংস্কৃতি, এই সংস্কৃতির সাথে এদের সংস্কৃতি অনেক তফাৎ, অনেক ফারাক। যেমন আমরা এশিয়াতে থাকি, এশিয়াতে বলেন পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, ভুটান, মালদ্বীপ, নেপাল, ইন্ডিয়া, আমাদের সকলের সংস্কৃতি কিন্তু এক। আমাদের ভাষা অন্যরকম হইতে পারে, আমাদের ধর্ম অন্যরকম হইতে পারে, বাট আমাদের এশিয়ার এই সংস্কৃতিটা কিন্তু একই রকম। এখানে এরা আফ্রিকান হলেও এদের সংস্কৃতি আফ্রিকানদের সংস্কৃতির মতো না, বরং এদের সংস্কৃতিটা হচ্ছে আপনার সৌদি, কাতার, কুয়েত, আরবদের মতো সংস্কৃতি। প্রিয় বন্ধুরা, আপনারাই বিভিন্ন কিছু জানতে চান, আবার অনেক কিছু দেখতেও চান। আবার আমি যদি সঠিক কথা বলি, বাস্তবটা আপনাদেরকে তুলে ধরি বা দেখাই, অনেক সময় আবার আপনারা রাগ করেন, ভুল বুঝেন। তো সঠিক যেটা সেটা মাইনে নিতে হবে, সেটা যদি খারাপও হয়, শুনতে খারাপ শোনায়, দেখতে খারাপ দেখায়, এটা মাইনে নিতে হবে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এবং শোনাবো এবং বাস্তব যেটা সেটা আমি বলবো। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওর ধরন কিন্তু অন্যরকম। আমার ভিডিওতে আমি ওই যে বইতে লেখা কত সালে স্বাধীন হয়েছে, কার কাছ থেকে স্বাধীন হয়েছে, কিভাবে হইলো, কত জনসংখ্যা, আয়তন কি, এই সমস্ত আমি বলি না। আমার ভিডিওটা আমি ব্যতিক্রমভাবে তৈরি করি এবং এখানে বাস্তবিক আমার নিজের মতো করে উপস্থাপন করি এবং নিজের মতো যা দেখি এবং যে কালচার চলে, যেটা চলে, যেটা হয় সেটা আমি বলি। তো এটা আবার অনেকের খারাপ লাগে, কিন্তু এটা আমার কিছু করার নাই। প্রিয় বন্ধুরা, মিশরে মসজিদের ইমাম সাহেব তিনিও ক্লিনশিপ করে, মাথায় টুপি দেয় না। অথচ আমাদের দেশে সাধারণত ভালো মুসল্লি হইতে হলে আগে লম্বা জামা গায়ে দিতে হবে, লম্বা দাড়ি রাখতে হবে। এটা হচ্ছে নবীর সুন্নত, এটা আমরা বিশ্বাস করি। মসজিদের মিম্বারে দাঁড়ায় খুতবা পড়তেছে, তো তার মুখে এক ফোঁটা দাড়ি নাই এবং মাথায় টুপিও নাই। প্রিয় বন্ধুরা, মিশরের মানুষ বিয়েটাকে খুব উপভোগ করে। সে বিয়ে টিকুক বা না টিকুক সেটা পরের বিষয়, কিন্তু ওরা বিয়েটাকে খুব এনজয় করে। এবং আপনার জাঁকজমকপূর্ণভাবে কমিউনিটি সেন্টার ভাড়া কইরা তারপরে হচ্ছে আপনার বিয়ে করে। এবং আপনার হচ্ছে একটা মানুষ তিনটা চারটা বিয়ে করতে পারে। কিছু কিছু ছেলে আছে চারটা তিনটা দুইটা বিয়ে করে, আবার কিছু কিছু ছেলে আছে বয়স অনেক হয়ে গেছে কিন্তু বিয়ে করে না। এই দেশের নিয়মে বিয়ে করাটা অনেক কঠিন। এই দেশে বিয়েটার বিয়েটার নিয়মটাকে অনেক কঠিন করে ফেলছে। আপনার হচ্ছে বিয়ে করতে গেলে ছেলেকে বাসা বাড়ি কিনতে হবে, ফার্নিচার কিনতে হবে, আলাদা থাকতে হবে, সেক্ষেত্রে অনেক টাকা খরচ এবং অনেক গহনাগাটি কিনতে হবে। সব কিছু মিলায় জিলিয়া বিয়েটা অনেক কঠিন হয়ে দাঁড়াইছে। এই জন্য যার টাকা আছে সে দুইটা তিনটা বিয়ে করে, আর যার টাকা নাই, অনেকের বয়স হয়ে গেছে তাও বিয়ে করে না। এটা শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে না, এটা মেয়েদের ক্ষেত্রেও। কিছু কিছু মেয়ে আছে খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায়, তিনটা চারটা বিয়ে হয়, আবার দুইটা বিয়ে হয়। আবার কারো অনেকেরই আছে যে সবারই যে তিনটা চারটা বিয়ে হয় বিষয়টা এমন না, অনেকের একটাই হয়, অল্প বয়সে হয়। কিন্তু অনেকের আছে আবার বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়েছে কিন্তু বিয়ে হয় না, বাবা মার অর্থ নাই অথবা যে কোনো কারণে বিয়ে হয় না। এই জিনিসটা মিশরে আসলে খুবই দেখা যায়। প্রিয় বন্ধুরা, আমি আমার সমালোচনাগুলোও দেখি, আবার আমার প্রশংসাও দেখি। অনেকে বলেন যে আমি নাকি বাংলাদেশের সম্মান নষ্ট করতেছি বিদেশে, আমি ভালো ইংরেজিও পারি না, আবার আরবিও পারি না। তো প্রিয় বন্ধুরা দেখেন, আমি একজন বাংলাদেশি এবং আমার জন্ম বাংলাদেশে, তো আমার মাতৃভাষা হচ্ছে বাংলা। তো এখন আমাকে যে ইংরেজি কমপ্লিটলি জানতে হবে বিষয়টা এমন না, আবার আরবিতে যে আমার দক্ষ হইতে হবে বিষয়টা এমন না। আমি মিশরে আসছি মাত্র এক বছর হইল, তো সেখানে আমি আরবি ভাষা শেখার চেষ্টা করছি কিন্তু আমি পুরোপুরি পারি না। আবার অনেকে বলে তুমি আরবি তর্জমা করো কেন, ভালো করে পারো না। আমি যতটুকু পারি, আমার অনেক অডিয়েন্স, আমার অনেক ভাই বোন ততটুকু পারে না। তো আমি যে কথোপকথন ওদের সাথে বলি, এটা যে কি বলতেছি তারা কি বলতেছে, যতটুকু আমার সাধ্য মতন আমি আমার বাংলায় রিপিট করি, যাতে করে আমার ভিউয়ার্সরা বোঝে। তো প্রিয় বন্ধুরা, আমি সবশেষে একটা কথা বলি, আমি তো বাঙালি ভাই, আমি তো বাংলা ভাষা পারি, that's enough, ওকে? প্রিয় বন্ধুরা, আমাদের সাথে অনেক পুলিশের মেয়ে চাকরি করে, পুলিশের বউ চাকরি করে, এই দেশে এটা এক স্বাভাবিক বিষয়। বাংলাদেশে যদি কেউ পুলিশের চাকরি করে সেক্ষেত্রে তার বউ সন্তান তো দূরের কথা, তার পরিবারের কেউ বাইরে চাকরি করার কোনো প্রশ্নই আসে না এবং তার আর্থিক অবস্থা সেই হয়। লেকিন হেনা অর্থাৎ এই মিশরে কিন্তু বাবা পুলিশের বড় অফিসার, কিন্তু মেয়ে চাকরি করে। এই ঘুষের ব্যাপারটা এই দেশে খুবই কম, আর যে কারণে এরা চাকরি করে এবং এদের ভিতরে ওরকম কোনো অহংকার অহমিকা নাই। বলে মিশরের মানুষ গ্যাঞ্জাম ফ্যাসাদ করে, আরব দেশে যে খারাপ ব্যবহার করে। ভালো মন্দ মানুষ সব দেশেই আছে, তবে বেশিরভাগ মানুষ ভালো।
এছাড়া অনেকে বলে যে মিশরের আর্থিক অবস্থা খুবই খারাপ, মিশর গরিব রাষ্ট্র। এটা ভুল কথা ভাই। মিশরের আয়তন এত বড়, বাংলাদেশের দশটার সমান, দশটার থেকেও বেশি বড় আয়তনে মিশর। এবং এদের এত খাদ্যশস্য উৎপাদন হয়, পুরো আরব দেশগুলো এই মিশরের খাদ্যশস্যের উপর নির্ভর করে। ফল, খাদ্যদ্রব্য, গম, ভুট্টা, যেটাই বলেন না কেন, মিশরের মানুষ যদি কোনো কাজ না করে তাও মোটামুটি এরা খাবারের জিনিসের অভাব হবে না ইনশাআল্লাহ। আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন, চীন এত বড় উন্নত রাষ্ট্র, এত বড় রাষ্ট্র, অর্থনৈতিকভাবে সচল, তারপরও চীনের হাজার হাজার কোটি কোটি মানুষ বহির্বিশ্বে চাকরি করে, কাজ করে। কাজ করাটা স্বাভাবিক। তবে সৌদি বা কাতারে অন্য অন্য রাষ্ট্রে গেলে পারিশ্রমিক ভালো পায়, এই জন্য এই দেশের মানুষ বাইরে গিয়ে কাজ করে। ডিয়ার ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলি টিভির সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য আর একটা ভিডিওতে।